বলিউডে সম্প্রতি বিচ্ছেদ সংক্রান্ত গুঞ্জন তুঙ্গে থাকলেও অভিনেতা Abhishek Bachchan যেন তা মিথ্যে প্রমাণ করে দিলেন। সম্প্রতি অভিষেক তার অভিনয় জীবনের প্রথম সেরা অভিনেতা ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড অনুষ্ঠানে জিতেছেন। পুরস্কার হাতে নিয়ে মঞ্চে তিনি তা উৎসর্গ করলেন স্ত্রী Aishwarya রায়কে। আবেগঘন কণ্ঠে ধন্যবাদ জানালেন মেয়ে আরাধ্যাকেও। তিনি বলেন, Aishwarya আর আরাধ্যা, তোমাদের ধন্যবাদ আমাকে স্বপ্ন পূরণের পথে এগিয়ে দেওয়ার জন্য। আশা করি এই পুরস্কারের মধ্য দিয়ে তোমরা নিজেদের ত্যাগের সার্থকতা খুঁজে পাবে। পুরস্কার গ্রহণের সময় অভিষেক বলেন, গত 25 বছর ধরে এই পুরস্কার পাওয়ার স্বপ্ন বুকের ভেতর লালন করে এসেছি। আজ সত্যি হলো, আমার চেয়েও আমার পরিবার বেশি খুশি। সমস্ত পরিচালক, প্রযোজক যারা আমার উপর ভরসা রেখেছেন তাদের সকলকেই আমি উৎসর্গ করলাম। সহজ ছিল না, কিন্তু আমি মনে করি যোগ্য হতে পেরেছি। তিনি এই পুরস্কার জিতেছেন সুজিত সরকারের I want to টুক ছবির জন্য। ছবিতে দেখা যায় জীবনের শেষ পর্যায়ে এক অসুস্থ বাবার মেয়ের সঙ্গে নতুন করে সম্পর্ক গড়ার গল্প, যা দর্শকদের মন ছুঁয়ে গেছে। পুরস্কার গ্রহণের সময় অভিষেক বাবা অমিতাভ বচ্চন এবং কন্যা আরাধ্যাকে আলাদা করে ধন্যবাদ জানান।